টিভির খবর, 25শে ডিসেম্বর তারেক রহমান যেদিন বাংলাদেশে আসে, নতুন ব্যক্তি সিম ঢুকেছে 1 কোটি 10 লাখের মতো ঢাকাতে। কোথায় নতুন সিম ঢুকেছে, বুঝেন না মনে, তাই না? মানে কি এত লোক ঢাকাতে ছিল না, নতুন করে ঢুকছে। আর যে এলাকায় সমাবেশ হয়েছে এই এলাকার সিমের কাউন্ট হয়েছে, টাওয়ার ধরেছে প্রায় 50 লক্ষ মানুষের। কি বুঝলেন আপনারা? বুঝেন না মনে, তাই না? তা আমি বলছিলাম একটা কথা, তাগুত মুক্ত তাওহীদের দেশ প্রতিষ্ঠার অদম্য প্রত্যাশায় স্বাগত। আমার ভাষাটা কি বুঝেছেন? কি লিখছিলাম?
অদম্য।
তাগুত মুক্ত তাওহীদের দেশ প্রতিষ্ঠার অদম্য প্রত্যাশায় স্বাগত। কথা কি বুঝেছেন? ভাষাটা কঠিন হয়ে গেছে, এত সহজ করে বলেছি তাও কঠিন। এই জন্য বলছি আমার ভাষাটা কেউ বুঝে না। আমাকে গালি দিয়েছে প্রচুর মানুষ, বুঝতে পারলেন? প্রচুর মানুষ গালি দিয়েছে। গালি তো দিবেই, আমি যেটা বুঝাতে চেয়েছি সে বুঝেনি। এই যে ফেসবুকে যে ছেলেটা ভিডিও টিডিও ছাড়ে, ও আজকে বলছে যে একটা ভিডিও ছাড়ার পরে আজকে একটা কমেন্টস করেছে, আপনাকে গালি দিয়ে থাকলে, কষ্ট পেয়ে থাকলে আপনি মাফ করে দিন। কি পরিমাণ গালি দিছে ও চিন্তা করেন। নাহলে এইভাবে উন্মুক্ত ক্ষমা চায়, প্রতিদিনই কেউ ক্ষমা চায়। 10 বছর গালি দিয়েছে, আল্লাহ এখন তাকে হেদায়েত দিয়েছে। হতে পারেন এরকম? হয় মাঝে মাঝে। গতকাল একজন ফোন দেয় ক্ষমা চেয়েছে, গতকালকে অনেক তো গালি দিয়েছে আপনাকে, এখন খুব লজ্জা পাই, আপনার সাথে হয়তো কোনোদিন দেখা হবে না, কিন্তু কথাটা বললাম মাফ করে দিন। আমিও বলে দিছি যে এইভাবে গালি দিলে কি হয় না, পাপ হয় না। বুঝছেন না? আপনি ক্ষমা করলে আল্লাহ ক্ষমা করবেন। যেহেতু ও হেদায়েত পেয়ে গেছে, আর পাপ হবে? ওই পাপ নেকি হয়ে যাবে এখন। তো যখন সাইদি সাহেব আমার কাছে চিঠি লিখলেন, বুঝছেন কথা, চিঠি লিখলেন, শোনেন দুয়ার জালটা কঠিন, এখান থেকে আপনি মুক্ত হতে পারবেন না। এই যে দোয়াটা করলাম না, আল্লাহ তুমি বাংলাদেশের মানুষকে তাওহিদ বুঝার তৌফিক দান করো, আল্লাহ তুমি তাওহিদের জ্ঞান দান করো। আমি এটা কোনো ফকিরের কাছে চেয়েছি, কোনো প্রধানমন্ত্রীর কাছে, কোনো মন্ত্রীর কাছে, আপনার কাছে, কার কাছে চেয়েছি?
আমি তার কাছে বলেছি, আল্লাহর কাছে বলেছি, এই জাল থেকে আপনি মুক্ত হতে পারবেন না, পারবেন না।